নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। আজকে আমরা আগের দিন যে হিট নিয়ে কথা বলছিলাম, ওখানে আমি বলছিলাম যে এমার্জেন্সি পড়লে কিন্তু হ্যান্ডফিডও করাতে হতে পারে। ধরুন কোনো পাখি অসুস্থ হয়ে গেল, তো সেই ক্ষেত্রে ওর যদি চিক্স থাকে সেখানে তো হ্যান্ডফিড করাতে হবে। এবার সেটা কোন এজের হবে সেটা কেউ আমরা জানি না। মানে এমন হতে পারে 3 দিনের মাথায় গিয়েও হ্যান্ডফিড করাতে হতে পারে, আবার দেখা গেল 30 দিনের মাথায় গিয়েও করাতে হতে পারে, আবার 15 দিন 20 দিন 25 দিনের মাথায় গিয়ে হ্যান্ডফিড করাতে হতে পারে। সে টাইমটা স্পেসিফিক্যালি কেউই বলতে পারবো না, আবার করাতে নাও হতে পারে। তো সেই জন্য কিন্তু কি যদি করাতে হয় সেই ক্ষেত্রে মোটামুটি একটা বেসিক আইডিয়া তো দরকার। তো সেটার জন্যই আজকের এই ভিডিওটা। তা আমি কটা এজের চিক্স যেগুলো আমার কাছে এই মুহূর্তে রয়েছে, সেই এজের চিক্সের আমি হ্যান্ডফিড নর্মালি কেউ ওরা আমার হ্যান্ডফিড করে না, তো সেই জন্য ওরা হ্যান্ডফিডের সঙ্গে পরিচিত নয় কেউ। তো জাস্ট দেখানোর জন্য হ্যান্ডফিডটা আমি জাস্ট করাবো। তো সেই জন্য হয়তো ম্যাক্সিমামই দেখবেন খাওয়া দাওয়া করা, যেটা খাওয়া দাওয়া করা হবে না সেটাকে আমি পুরোটাই খাওয়াবো, আর যেটা খাওয়া দাওয়া করা হবে সেটাকে জাস্ট দেখিয়ে দেবো যে কীভাবে খাওয়াতে হয়, ঠিক আছে? এই হ্যান্ডফিডটা এই জন্যই দেখাচ্ছি কেননা হ্যান্ডফিডের এমনি রিকোয়েস্ট তো এসছেই, সেটা তো ছেড়েই দিন। এছাড়া হ্যান্ডফিডটা শিখে রাখা একটু দরকার এই জন্যই, কোন সময় কোন পাখির দরকার পড়বে। আমি ককটেলের বেবি নিয়ে দেখাচ্ছি, যেহেতু গরমকালের সিজনে এই মুহূর্তে আমার কাছে ককটেল ছিল, আমি ককটেলের বেবি নিয়েই দেখাচ্ছি। হয়তো শীতকাল হলে অন্য কিছু নিয়ে দেখাতে পারতাম। তো সেই জন্য আমি আমার দিক দিয়ে যতটা পেরেছি চেষ্টা করেছি দেখানোর, কিন্তু কি পুরোটা হয়তো ভালোভাবে পরিষ্কারভাবে দেখাতে পারিনি। কিন্তু আশা করি আপনারা যেটা দেখতে পাবেন তাতে মোটামুটি বুঝতে পারবেন যে হ্যান্ডফিড কীভাবে আমি করিয়েছি বা কীভাবে করছি। যদি তারপরেও কোনো প্রশ্ন থাকে তো সেখানে তো কমেন্ট সেকশানে আপনারা মানে লিখতেই পারবেন। আর এছাড়াও হলো গিয়ে আমার ফোন সবসময় খোলা, আমার ফোন নাম্বার হলো 9804561319। এই নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আমি তো নিশ্চয়ই বলবো, সেখানে তো কোনো অসুবিধাই নেই। আমি তিনটে এজ নিয়ে মোটামুটি দেখাবো আপনাদের। সেটা হলো গিয়ে একটা 4 দিনের বেবি, ঠিক আছে, একটা 4 দিনের বেবি নিয়ে দেখাবো। একটা হলো গিয়ে অলমোস্ট প্রায় 30 দিনের কাছাকাছি, 30 দিন না 26 দিনের কাছাকাছি, আর আরেকটা প্রায় ওই ধরুন 34-35 দিনের কাছাকাছি, এরকমই হবে। তিনটে সাইজের বেবি নিয়ে আমি দেখাচ্ছি, কেন আমার কাছে এই মুহূর্তে এগুলোই অ্যাভেলেবেল। আমার কাছে অন্য কেন আমি বলেছিলাম আগের দিনই যে আমি হাঁড়ি খুলে ফেলেছি, সেই জন্য যাদের কাছে শুধু চিক্স ছিল আর যাদের ডিম ফার্টাইল হয়ে গেছিলো তাদেরই ছিল। এই ফার্টাইল হয়ে যাওয়া ডিমের মধ্যে এই 4 দিনের বেবি আছে, সেটা দিয়ে দেখাচ্ছি। আর যারা একটু বড় বড় হয়ে গেছে তাদেরটা নিয়ে দেখাচ্ছি। এবার যেহেতু 35-36 দিন যখন ওর বয়স হয়ে গেছে, ও আর কদিনের মধ্যেই ওই হাঁড়িটাও আমি খুলে ফেলতে পারবো। আর যার 25-26 দিন বয়স তারটাও হয়তো আরও কয়েকটা দিন গেলে খুলে ফেলতে পারবো। শুধু তার মানে একটা হাঁড়ি থাকবে আমার, সেটা আমার কাছে একটা বড় মানে ভালো সাইট, আর কিছুই না। কেন এদেরকে মোটামুটি রিলিফ দিতে পারবো ওই সময়টা। পরে আবার একটু বর্ষা ফর্সা হোক, তারপরে নয় আবার ওদের দেবো। ঠিক আছে, কথা আর এই মুহূর্তে বাড়াচ্ছি না, আমরা ডাইরেক্ট হ্যান্ডফিডে চলে যাব। হ্যান্ডফিড কীভাবে করছি, কি প্রসেস, কী ইয়ে, সেটা নিয়েই আলোচনা করব। আর তিন ধরনের যে বেবিকে দেখাবো তাদের কীভাবে খাওয়াতে হবে সেই প্রসেসটা শুধু দেখাবো। ঠিক আছে, তাহলে চলুন হ্যান্ডফিড দেখা যাক। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা পরিষ্কার বাটি, পরিষ্কার চামচ নিয়ে নেবেন, ঠিক আছে। এবার এই জলটা কিন্তু হালকা উষ্ণ গরম আছে, ঠিক আছে। এই জলটা আমি উষ্ণ গরম করে নিয়ে এসেছি, আমি আমার পরিমাণ মতো ঢেলে নিচ্ছি। আপনাদের মোটামুটি চেষ্টা করবেন খাবারের 4 ভাগ ঢালতে, মানে যদি 1 চামচ দেন তাহলে সেখানে 4 টাইমস বেশি জল দিতে, মানে খাবারটা একটু হালকা ঘন হবে কিন্তু বেশি ঘনও হবে না। আর যদি ছোট বাচ্চা হয় তাহলে খাবারটা যেন একদম জলের মতোই হয়, কেন ওর হজম করতে নাহলে অসুবিধা হবে। এই আমি পেটস লাইফ ইউজ করছি, আমি পেটস লাইফ ইউজ করে খাওয়াচ্ছি। যার কাছে যেটা ইয়ে মানে কেউ A19ও খাওয়াতে পারেন, A21ও খাওয়াতে পারেন, যার যেটা সুবিধা হবে সে সেইভাবে খাওয়াবেন, ঠিক আছে। আমি আমার মতো পরিমাণ নিয়ে নিচ্ছি, কেন আমি ছোটো বাচ্চা যেহেতু স্টার্ট করব খাওয়ানো, সেজন্য আমি একদম পাতলা করে বানিয়েই খাওয়াচ্ছি, যাতে ওর কোনো অসুবিধা না হয়। আমি সেভাবেই বানিয়ে খাওয়াচ্ছি। এটাকে ভালোভাবে মেশাতে হবে যেন দানা দানা না থাকে, সুন্দর করে যেন ওর সঙ্গে মিশে যায় ভালোভাবে। মেশানোটাতেই আপনার একটু সময় লাগবে, কিন্তু ভালোভাবে মিশিয়ে নেবেন। এটার সঙ্গে কিন্তু এই ওষুধটা হোক বা নিওপেপটিন হোক, এটা কিন্তু অবশ্যই ইউজ করবেন, কেননা পেটস লাইফের যেহেতু খাবার খাওয়াচ্ছেন তার সঙ্গে হজমের ওষুধটা দেওয়াটা খুব দরকার। A19 বা A21 দিলে আমি এটা বলতাম না, কিন্তু যেহেতু পেটস লাইফ সেই জন্য এটা দিয়ে দেবেন। আমি দেখুন টোটাল 1 চামচ মতো খাবার নিয়েছিলাম দুবারে, তো সেই জন্য আমি 6 ফোঁটা দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা সেই বুঝে সেভাবে ইউজ করবেন। এবার আবার ভালোভাবে মিলিয়ে নেবো এটাকে। এইবার দেখুন প্রথম জন 4 দিনের বেবি চলে এসছে, এই যে ইনি। এবার ইনাকে এই যে আমি উল্টো করে শুইয়ে দেবো। দেখুন ক্রপ কিন্তু ভর্তি ওর, সেই জন্য খাবার কোনো ইচ্ছে ওর মধ্যে নেই। আমি জাস্ট দেখানোর জন্য ওকে নিয়ে এসেছি, কেন মা বাবা প্যারেন্ট অসম্ভব ভালো, সবসময় খাইয়েই রাখে, খালি রাখে না কোনো সময়।
চেষ্টা করবেন সবসময় ছোট বাচ্চা যেহেতু যদি চামচ হয় মিডিল দিয়ে দিতে, আর এমনি যদি এরকম ইয়ে দিয়ে ড্রপার দিয়েও দেন চেষ্টা করবেন মিডিল থেকেই দিতে, না হলে ডান সাইড দিয়ে দিতে, মিডিল না হলে ডান সাইড দিয়ে দিতে। ওর ডান সাইড, আপনার না কিন্তু, ঠিক আছে? ওর ডান সাইড, আপনার না। আপনার দেখে মনে হচ্ছে আমি বাদিক দিয়ে দিচ্ছি, আমি কিন্তু বাদিক দিয়ে দিচ্ছি না, আমি সিরিজটাকে ভেতরে দিয়ে ডান দিক দিয়ে দিচ্ছি ওকে। আর ওর যেহেতু খিদে নেই, ও একদমই খুব একটা ইন্টারেস্ট নেই, একটু যখনই পড়ছে খাবার তখনই দেখুন লাফাচ্ছে। কিন্তু নিয়মটা এইভাবেই খাওয়ানোর। এবার কেউ হাতে ধরেও খাওয়ায়, হাতে ধরে উঁচু করে নিয়ে একবারে খাইয়ে দেয়, সেভাবেও খাওয়াতে পারে। যার যেভাবে সুবিধা হবে সে সেভাবে খাওয়াবেন, শুধু খেয়াল রাখবেন যেন বা সাইডটা থেকে ডান সাইডটা ইউজ করেই বেশি খাওয়ানো যায়। দেখুন ওর কপ কত সুন্দর করে ভর্তি, দেখেছেন কত সফট ক্রপটা। এবার পরের জন আসুক, পরের জনকে দেখানো যাক। এই যে পরের জন চলে এসছে, ইনার 26 দিন মতো বয়স, ইনারও ক্রপ মোটামুটি ভর্তিই আছে, দেখতেই পাচ্ছেন এখান থেকে। আমি আর একটুখানি সামান্য ওকে খাইয়ে দেবো। আমি সবসময় কিন্তু মিডিলটা ইউজ করছি, কিন্তু নর্মালি ডান সাইড দিয়ে হলে বেটার হয়। ডান সাইড দিয়ে যদি খাওয়ান না, সেটা অনেক বেশি বেটার হয়, রিস্ক ফ্যাক্টরটা কম থাকে, আর কিছুই না। মানে শ্বাসনালীতে যে খাবার চলে যাবে সেই রিস্ক ফ্যাক্টরটা কম থাকে। দেখুন যেহেতু হ্যান্ড ফিড ব্যাপারটা নিয়ে খুব কোনোদিন দেখেইনি, বোঝেই না, সেই জন্য ওকে হ্যান্ড ফিড করাতে গিয়েও সেই অসুবিধাগুলো হচ্ছে। যেহেতু 25-26 দিন, সেই জন্য তাও আমি এখনও ওকে ইয়ে দিয়েই খাওয়াচ্ছি, ড্রপার দিয়েই খাওয়াচ্ছি। আর একটু বড় হলে আমি অন্য জিনিসের ব্যবস্থা করতাম। আর যেহেতু ওর পেট ভর্তি, আমি ওই জন্য খুব জোরও করছি না ওকে। দেখুন বারবার কিন্তু আমি চেপে চেপে দেখছি যে ওর এক্সেস না হয়ে যায়, কেননা এক্সেস হয়ে গেলেই অসুবিধা।
খাবার একটু কম খাওয়া ভালো, খাবার বেশি খাওয়া ভালো না, কোনো সময় ভালো না। কেননা কম খেয়ে ক্ষতি হয় না, বেশি খেলে কিন্তু ক্ষতি হয়। কেননা ওটা হজম করতে পারবে না ঠিক করে। নর্মালি চেষ্টা করবেন যদি এরম 25 দিন প্লাস বেবি হয় তাহলে মোটামুটি 5 ml এর মতো খাওয়ানোর চেষ্টা করবেন, 5 ml। এই এখন 1 mlও খাবে না, কিন্তু 5 ml মতো খাওয়ানোর চেষ্টা করবেন, তার বেশি না কিন্তু, 5 ml maximum. দেখুন এই বারবার টিপে টিপে দেখছি, কেন একটু বেশি হয়ে গেলে তখন হয়ে যাবে অসুবিধা। যতক্ষণ সফট আছে ততক্ষণ খুব ভালো। আর আমি অবশ্য একদম জল বানিয়েই খাওয়াচ্ছি, সেই জন্য খুব অসুবিধা আর হবে না, ওর লিকুইডটাই বেশি যাচ্ছে এখন। এই দেখুন ক্রপে কিন্তু খাবার রয়ে গেছে, সে না আমি আর জোর করিনি এক্সেস। এবার হলো সবচেয়ে বড় জন, প্রায় 35-36 দিনের উপরে বয়স। এবার এর জন্য দেখুন আমি সিরিঞ্জ ব্যবহার করছি, কিন্তু যেটা পাখিদের খাওয়ানোর জন্য সিরিঞ্জটা ব্যবহার করা হয়, আমি কিন্তু সেই সিরিঞ্জটা এবার ব্যবহার করছি। কেন ও কোনোভাবেই আমার কাছে আসবে না, ও আমাকে রীতিমতো ভয় পাবে, কেন ওর একটু হলেও বুদ্ধি হয়ে গেছে এখন। দেখুন এখানে আমি প্রায় 7 ml মতো খাবার নিয়েছি, কিন্তু খাওয়াবো ওকে 5 ml-ই। আমি এক 7 ml মতো খাবার নিয়ে নিয়েছি এখানে। এই যে বড়জন দেখেছেন পালিয়ে যাচ্ছে আমাকে দেখেই, ও কিছুতেই খাবে না, ও কিছুতেই খাবে না। যেহেতু একটু ভালো বুঝতে শিখেছে সেই জন্য আরও বেশি অসুবিধা। এই যে দেখুন ওকে সিরিঞ্জ দিয়ে খাওয়াচ্ছি। এবার আমি বাদিক দিয়ে নিয়ে ওকে ডান দিকে সিরিঞ্জটাকে নিয়ে গেলাম। এবার দেখুন সিরিঞ্জটা দিয়ে দেখুন খাবার কমবে, কেন ওর ক্রপটা কিন্তু ফাঁকা, দেখুন লাফাচ্ছে, কেন এইভাবে খেয়ে অভ্যস্ত নয়, সেজন্য লাফাচ্ছে। এই আমার মিসেস ধরলো, এবার দেখুন চুপ করে খাচ্ছে, ব্যাস হয়ে গেল। দেখুন রেখে দিয়েছি বাদ বাকিটুকু, আর খাওয়াইনি কিন্তু ওকে। এবার ওর ক্রপটা দেখুন এবার আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখুন ওর ক্রপটা এবার এই দেখুন, দেখেছেন নরমও রয়েছে কিন্তু পেটও ভর্তি। এইটাই হলো খাওয়ানোর নিয়ম। তাহলে আপনারা সবাই দেখলেন কিভাবে হ্যান্ড ফিড করালাম বা কিভাবে হ্যান্ড ফিড করানো হয়। দেখলেন বড় বাচ্চাটাকেই কিন্তু ম্যাক্সিমামটা আমি খাওয়াতে পারলাম, কেন ওরই ওই সময় ফাঁকা ছিল, ক্রপটা ওরই ফাঁকা ছিল, বাদবাকিদের ক্রপ মোটামুটি ভর্তিই ছিল। আর ছোটো বাচ্চাটার তো প্রায় ফুলই ছিল, মানে কিছুই বাকি ছিল না ওর। তো সেই জন্য ওকে তো আমি খুব একটা ট্রাই করিনি। খাওয়াতে কীভাবে হয় জাস্ট সেটা দেখানোর জন্যই আমি, ছোট হলে পরেই উল্টো করে খাওয়াটা অনেক বেশি সহজ, আর যখনই বড় হতে থাকবে না তখন আর এই উল্টোর ব্যাপারটা আর থাকবে না, তখন সোজা করেই আপনাকে কিন্তু যা করার করতে হবে। সেই জন্যই কিন্তু ওটা সোজা আর ছোটোটাকে উল্টো করে খাওয়ালাম, এটা আমার সুবিধা মনে হয়। এছাড়া ছোটোটাকে খাওয়ানো চামচ দিয়েও অনেকে খাওয়ায়, সেজন্য আপনারা কিন্তু চামচ দিয়েও চাইলে চামচ দিয়েও খাওয়াতে পারেন। শুধু খেয়াল রাখতে হবে যে খাওয়াচ্ছি যে খাবারটা কোনোভাবে শ্বাসনালীতে ঢুকে না যায়। নর্মালি ওদের যেই খাদ্যনালীটা যায় এখান থেকে যায়, এই যে এই সাইডটা দিয়ে, তো সেইভাবেই আপনাকে খাওয়াতে হবে, মানে সেটা বুঝে নিয়েই খাওয়াতে হবে যেন অসুবিধা। নর্মালি যারা না হ্যান্ড ফিডের অভ্যস্ত হয়ে যায় তারা কিন্তু একটা সময়ের পরে আপনাকে আর প্রেশার কোনো কিছু করতে হবে না, তারা নিজেরাই নিয়ে নেবে। আপনি শুধু ধরবেন, তারা নিজেরা নিজেদের মতো নিয়ে নেবেন, যেটা একটা সবচেয়ে বড় সুবিধা পাবেন আপনারা। কিন্তু প্রথম দিকেই একটু প্রিকশন নিয়ে আস্তে আস্তে খাওয়াতে হবে। আর প্রেশার সবসময় যতটা পারবেন কম দিয়েই খাওয়াবেন। যদি কপ একটু খালি থাকে কোনো অসুবিধা নেই, বেশি ভরবেন না কপ কোনো সময়। ঠিক আছে, তাহলে হ্যান্ড ফিড নিয়ে আমার একটা ভিডিও দেখানোর ছিল, সেটা আমি দেখালাম। আমি যেরমভাবে দেখানোর আমি সেভাবে দেখালাম, এর থেকে ভালোভাবেও যদি অন্যরা হয়তো দেখিয়েছে সেখান থেকেও আপনারা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কেননা যেখানে ভালোভাবে দেখতে পারবেন সেইটাই ভালোভাবে দেখা ভালো। তো সেই জন্য যেটা সুবিধা মনে হবে সেইভাবেই দেখবেন। আর যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে হ্যান্ডফিড নিয়ে, আমার যদি জানার মধ্যে হয় আমি অবশ্যই আপনাদের হেল্প করব। নাম্বার তো আমি আগেই বলে দিয়েছি, প্লাস হোয়াটসঅ্যাপও করতে পারেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।